তো আশা করি আজকে তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে ভিডিওটা কী হবে। তো আজকে মূলত আমি আলোচনা করব যে তোমাদের শিক্ষা বিজ্ঞানে তোমাদের কালকে যে পরীক্ষা হবে কি কি আসতে পারে এবং তার সাথে তোমাদের প্রশ্নপত্র কীরকম থাকে, তোমাদের বোর্ডের প্রশ্নপত্র কীরকম থাকে সে নিয়ে আজকে আলোচনা করবো। তোমার তো অবশ্যই বলো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করো, তবে তোমরা বুঝবে। তো যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করো, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের জন্য আপডেটগুলো নিয়ে আসবো তোমরা পেয়ে যাবে সবার আগে। তার আগে বলবো যাদের যাদের ইংরেজি পরীক্ষা খুবই খারাপ হয়েছে সেক্ষেত্রে আমি কিন্তু ভিডিও আপলোড করছি, অবশ্যই তোমরা দেখে নিবে। এই ভিডিও ডেসক্রিপশন লিঙ্ক দিয়ে দেবো। তোমাদের অনেকের সমস্যা যে ইংলিশ পরীক্ষা খুবই খারাপ হয়েছে, পনেরো বা কুড়ি বা দশ তুলবো, আমরা কি পাস করবো, সে নিয়ে আমি ভিডিও পুরোপুরি আপলোড করছি। অবশ্যই তোমরা এই ভিডিও ডেসক্রিপশনটা চেক করে নেবে, সেখানে তোমরা পেয়ে যাবে। আর রিকোয়েস্ট থাকবে, অনেকে তোমরা ভিডিও দেখো তোমরা সাবস্ক্রাইব করো না, অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমার একটা ভিডিও করতে অনেক কষ্ট হয়। তো চলো আমি শুরু করি। তো তোমাদের প্রথমেতেই যে শিক্ষাবিজ্ঞানের দুই হাজার চব্বিশে যে প্রশ্ন পাবে, তোমরা শুরুতে চব্বিশটা এমসিকিউ প্রশ্ন পাবে, ঠিক আছে। তো আমি অবশ্যই তোমাদের আমি কমন দিচ্ছি, ঠিক আছে, কী কী আসবে তোমরা হান্ড্রেড পার্সেন্ট তোমরা কমন পাবে। তো চলো আগে তোমরা দেখে নাও। হ্যাঁ, তোমরা শুরুতেই এমসিকিউ প্রশ্ন পাবে, কিন্তু চব্বিশটা তোমাদের অ্যাটেন্ড করতে হবে। এবার কী কী তোমাদের আসবে সেগুলো দেখাচ্ছি, ঠিক আছে, একে দেখে নাও তোমরা, ঠিক আছে। তোমাদের টেলিও থাকবে, দেখে নাও আগে প্রশ্নগুলো, তারপরে তোমাদের আমি সাজেশন দিচ্ছি, ঠিক আছে। একদম হান্ড্রেড পার্সেন্ট এগুলো যদি দেখে যাও না, এগুলো চলে আসবে। আগে দেখে নাও, তারপরে তোমাদের আমি দিচ্ছি সাজেশন। হ্যাঁ, এই যে বই আছে আমার কাছে, দেখে নাও বই আছে, বই থেকে তোমাদের আমি ডাইরেক্ট দিব, দেখে নাও। তো তোমরা কিন্তু এই এমসিকিউ এই সিস্টেমে থাকবে। এবার কি কি আসবে সেগুলো আমি দেখাচ্ছি, আগে দেখে নাও বড় প্রশ্ন কি আসবে, দেখে নাও। তো অবশ্যই বলবো এই কোশ্চেনটা কিন্তু বিগত বছরে, ঠিক আছে, তোমাদের বোঝানোর জন্য আমি এটা কিন্তু রিভিউ করতেছি, কিন্তু তোমাদের আমি সাজেশন দিচ্ছি। দেখো তোমাদের তারপরে তোমাদের সেকেন্ড যে আছে দুই নম্বরে থাকবে তোমাদের ষোলোটা এমসিকিউ সরি ষোলোটা এসসিকিউ প্রশ্ন, ঠিক আছে, এক কথায়। এবার এইখানে এসসিকিউ যে প্রশ্নগুলো আছে, যে কয়টা আমি দিব, ঠিক আছে, এগুলো কিন্তু একটা পড়বে না, যেগুলো আমি দিব বই থেকে সেগুলো তোমরা হান্ড্রেড পার্সেন্ট তোমাদের চলে আসবে। তোমাদের আমি বারোটা অধ্যায়ে রিভিউ করবো, ঠিক আছে, তোমরা দেখে নেবে। তো এগুলো দেখো, এগুলো তোমাদের বিগত বছর কিন্তু চলে আসছে, দেখে নাও। যে কটা দিব তোমরা হান্ড্রেড পার্সেন্ট কাউন্ট হয়ে যাবে, এগুলো আসছে, দেখে নাও, এদিকেও দেখে নাও। এবার তোমাদের আমি দেখো তোমাদের একটা বুঝাই দিই। হ্যাঁ, তোমরা যখন বড় প্রশ্ন শুরু করবে, ঠিক আছে, তোমাদের বড় প্রশ্ন তিন থেকে স্টার্ট হবে, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এখানে তোমাদের শুরুতে যে প্রশ্ন থাকবে এটা হবে নয় অধ্যায়, ঠিক আছে। এই যে তিনের যে কোনো একটি, এটা নয় আর দশ, ঠিক আছে, দুইটা অধ্যায় মিলে তোমাদের প্রশ্ন মারবে। হয়তো নয় নম্বর অধ্যায়টা পরে মারতে পারে বি নম্বরে বা তোমাদের প্রথমে মারতে পারে। এটা হচ্ছে নয় নম্বর অধ্যায় থেকে দুইটি প্রশ্ন এখানে দিবে তোমাদের, কিন্তু নয় দশ, ঠিক আছে, নয় আর দশ থেকে দুইটা প্রশ্ন দিবে, যে কোনো একটা প্রশ্ন তোমাদের লিখতে হবে, ঠিক আছে। তাহলে যে কোনো তোমাদের একটি প্রশ্ন লিখতে হবে নয় আর দশ অধ্যায় থেকে। তো দেখে নাও তোমাদের নয় নম্বর অধ্যায় থেকে কি প্রশ্ন আসবে, দেখে নাও। হান্ড্রেড পার্সেন্ট যে কটা দিব না হান্ড্রেড পার্সেন্ট কাউন্ট হয়ে যাবে। দেখে নাও তোমাদের বড় প্রশ্নগুলো দেখে নাও।
আগে অধ্যায়টা দেখে নিই। এখানে দেখো অধ্যায় নয়, ঠিক আছে, দেখে নাও এখানে তিনের এখানে কি দিছি, তোমাদের খুবই ইম্পর্টেন্ট এবছরের জন্য ব্রেল পদ্ধতির উপর সংক্ষিপ্ত টিকা লেখো, এবছরের জন্য নয় অধ্যায় থেকে, ঠিক আছে। তার সাথে আরেকটা কোশ্চেন রাখছি, দৈহিক প্রতিবন্ধী শিশুদের শ্রেণীবিভাগ করো বা প্রতিবন্ধী শিশুদের শিক্ষার সমস্যাগুলি আলোচনা করো। মোস্ট ইম্পর্টেন্ট এই দুইটি প্রশ্ন যদি ভালো করে প্র্যাকটিস করো এখান থেকে তোমরা পেয়ে যাবে। এবং তার সাথে তোমাদের দশ নম্বর অধ্যায়টাও দেখে নেই, দেখে নাও দশ নম্বর অধ্যায় থেকে তোমাদের কী দিছি, শিক্ষা সর্বজনীকরণের সমস্যাগুলি আলোচনা করো, তার সাথে সর্বশিক্ষা অভিযানের কর্মসূচি উল্লেখ করো। তার সাথে আরেকটা রাখছি, ভারতের সর্বজনীন প্রাথমিক শিক্ষার প্রয়োজনীয়তা ও কয়েকটি পদক্ষেপ লেখো। মোস্ট ইম্পর্টেন্ট এই কয়েকটা যদি দেখে যাও তোমাদের নয় দশ থেকে প্রথম যে তোমাদের প্রশ্ন মারবে হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে, তাই নেই? তো পরবর্তী তোমাদের দেখাই, দেখো তোমাদের এবার চার দাগ থেকে যে এখানেও তোমাদের থাকবে দুইটা প্রশ্ন লিখতে হবে, একটা যে কোনো একটি প্রশ্ন, এটা প্রশ্নের মান কিন্তু চার, ঠিক আছে, দেখে নেবে, যে কোনো একটা করবে। অনেকে ভুল করে দুইটা প্রশ্ন লেখে, কিন্তু একটা লিখতে হবে, যে কোনো একটি। এটা হবে এগারো আর বারো অধ্যায় থেকে, এগারো আর বারো অধ্যায় থেকে এই দুইটা প্রশ্ন কিন্তু আসছিল। এবার এগুলো বাদ দিয়ে তোমরা কি করবে, এগারো আর বারো অধ্যায় থেকে দেখে নাও। তাহলে এই যে এগারো অধ্যায় দেখে নাও, হ্যাঁ এবার কি পড়বে দেখে নাও, খুবই কমন প্রশ্ন, ঠিক আছে, দেখে নাও। জ্যাক ডালের মতানুযায়ী শিক্ষার চারটি স্তম্ভ সংক্ষেপে আলোচনা করো। এবার চারটি স্তম্ভ তোমরা একটু রিভিউ করবে, ঠিক আছে। জানার জন্য শিক্ষা সম্পর্কে সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো, তার সাথে কর্মের জন্য শিক্ষা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো, তার সাথে এক্ষেত্রে বসবাস শিক্ষা সম্পর্কের সঙ্গে সংক্ষিপ্ত আলোচনা করো। খুবই কমন প্রশ্ন, এই কয়টা প্রশ্ন যদি পড়ে যাও হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে তোমরা পেয়ে যাবে। তার সাথে বারো নম্বর অধ্যায় থেকে কি আসবে দেখে নাও। বারো নম্বর অধ্যায় থেকে মাত্র আমি কিন্তু একটা প্রশ্ন দিচ্ছি, দেখো কম্পিউটার ভিত্তিক শিক্ষার সুবিধা ও অসুবিধাগুলি লেখো। খুবই কমন প্রশ্ন, তোমরা যদি এই কয়টা দেখে যাও তোমরা হান্ড্রেড পার্সেন্ট তোমাদের ফোর যে তোমাদের চার নম্বর যে প্রশ্ন দিচ্ছি সেখান থেকে যে কোনো একটা তোমরা কমন পেয়ে যাবে। এবার পরবর্তী তোমাদের আরও দেখা যায় প্রশ্নগুলো, তোমাদের যে পাঁচ দাগের যে প্রশ্ন থাকবে, হ্যাঁ দেখে নাও, তোমাদের যে পাঁচ দাগের প্রশ্ন থাকবে তোমাদের কিন্তু এক দুই আর তিন থেকে থাকবে, ঠিক আছে, দেখে নাও। তোমাদের এখানে কিন্তু দুইটা প্রশ্ন লিখতে হবে, ঠিক আছে, পাঁচের এ বি সি, তোমাদের সি এ কিন্তু অঙ্ক থাকবে, ঠিক আছে, রাশিবিজ্ঞান থেকে অঙ্ক থাকবে। এবার তোমরা অঙ্ক করবে না, যাদের যাদের অসুবিধা তোমরা অঙ্ক টোটালি করবে না, হ্যাঁ তোমরা কি করবে, তোমরা প্রশ্নগুলো করবে এ আর বি। এবার তোমাদের কি কি আসবে প্রথম ও দ্বিতীয় অধ্যায় থেকে সেগুলো তোমাদের রিভিশন করে দেখে নাও। শর্ট কোশ্চেনগুলো রিভিশন করবো, অবশ্যই ভিডিওটা যদি বড় হয় একটু ধৈর্য সহকারে দেখো, হ্যাঁ তোমাদের প্রথম অধ্যায় থেকে যে কি কোশ্চেন আসি দেখে নাও, দেখে নাও এখানে প্রথম অধ্যায়, ঠিক আছে। এবার কি রাখছি, এগুলো আসবে আসবে, হ্যাঁ দেখে নাও।
গতবারে কিন্তু তোমাদের প্রশ্ন আসছিল, ঠিক আছে। এবছরে তোমাদের খুবই ইম্পর্টেন্ট আগ্রহ কাকে বলে, এর বৈশিষ্ট্য লেখো, শিক্ষাক্ষেত্রে আগ্রহের ভূমিকা লেখো, ঠিক আছে, খুবই কমন প্রশ্ন। তার সাথে কি স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বটি আলোচনা করো এবং তার সাথে শিক্ষাক্ষেত্রের গুরুত্ব লেখো। তার সাথে কি রাখছি, থর্স্টনের দলগত উপাদান তত্ত্বটি আলোচনা করো, শিক্ষাক্ষেত্রে গুরুত্ব লেখো। খুবই কমন প্রশ্ন, এই কোশ্চেনগুলো যদি প্র্যাকটিস করে যাও আশা করি এখান থেকে পেয়ে যাবে। এবার পরবর্তী তোমাদের সেকেন্ড অধ্যায় থেকে কি রাখছি দেখে নাও। তো সেকেন্ড অধ্যায় থেকে তোমাদের কি রাখছি দেখে নাও, অন্তর্দৃষ্টিমূলক শিখন কাকে বলে, অন্তর্দৃষ্টিমূলক শিখনের বৈশিষ্ট্য উল্লেখ করো। তার সাথে প্রাচীন অনুবর্তন ও সক্রিয় অনুবর্তনের মধ্যে পার্থক্যগুলি উল্লেখ করো। তার সাথে প্রাচীন ও সরি প্রচেষ্টা ও ভুলের শিখন শিখন কৌশল বলতে কি বোঝো, খুবই তো এগুলো ভালো করে প্র্যাকটিস করে নেবে। তার সাথে আরেকটা রাখছি এখানে ওই কোশ্চেনটা, ঠিক আছে, প্রচেষ্টা ভুলের মাধ্যমে শিখনের বৈশিষ্ট্য লেখো, খুবই কম প্রশ্ন, ভালো করে প্র্যাকটিস করবে। এবার তার সাথে তো অবশ্যই এগুলো ভালো করে দেখে নেবে। আর শর্ট কোশ্চেনগুলো আমি পরে রিভিউ করতেছি, তারাও একটু ওয়েট করো। তারপরে তোমাদের পরবর্তী অধ্যায়গুলো যে আছে দেখে নিই। দেখো তোমাদের সিক্স অধ্যায় থেকে সেম টু সেম যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। এখানে তোমাদের এ, তারপর এদিকে দেখে নাও এই যে বি সি, ঠিক আছে, ঠিক আছে, এগুলো আসছিল। এবার তোমাদের কি আসতে পারে তোমাদের এখান থেকে দেখে নাও, এখানে অধ্যায়গুলো এটা চার পাঁচ ছয় সাত আর আট অধ্যায় থেকে আসবে, ঠিক আছে। এখানে তোমাদের ছয় দাগের, হ্যাঁ এবার দেখে নাও তোমাদের এটা হচ্ছে চার অধ্যায় থেকে, ঠিক আছে। চার অধ্যায় থেকে তোমাদের প্রশ্ন রাখছি আমি, দেখে নাও তিনটা প্রশ্ন রাখছি, দেখে নাও। শিক্ষায় সমসুযোগের ধারণাটি আলোচনা করো, তার সাথে ভারতীয় সংবিধানের শিক্ষা সম্পর্কিত ধারাগুলি উল্লেখ করো, তার সাথে নারী শিক্ষা বিষয়ক কমিশনের সুপারিশগুলি বর্ণনা করো। খুবই কম প্রশ্ন, ঠিক আছে, আসবে আসবে। তার সাথে পাঁচ অধ্যায় থেকে দেখে নাও, তো পাঁচ অধ্যায় থেকে কোনো প্রশ্ন দেয়নি, ঠিক আছে, এখান থেকে আসছিল বিগত বছরে, তার জন্য আমি দেইনি, হ্যাঁ। এবার পরবর্তী দেখে নাও, পরবর্তী তোমাদের ছয় অধ্যায় থেকে দেওয়া হয়নি, আসছিল এখান থেকে, একেবারে তোমরা সাত অধ্যায় থেকে পেয়ে যাবে, ঠিক আছে। দেখে নাও সাত অধ্যায় থেকে কি রাখছি, দেখে নাও। প্রথম প্রশ্ন কি, প্রাক প্রাথমিক শিক্ষা কি, প্রাক প্রাথমিক স্তরের শিক্ষার উদ্দেশ্য, কাঠামো এবং পাঠ্যক্রম সম্পর্কে কমিশনের সুপারিশ সমূহ উল্লেখ করো। খুবই কমন প্রশ্ন এবছরের জন্য। তার সাথে বৃত্তিমুখী কারিগরি শিক্ষা ধারণা ব্যক্ত করো, এই প্রসঙ্গে ওই শিক্ষার পাঠ্যক্রম ও কোঠারি কমিশনের সুপারিশগুলি উল্লেখ করো। খুবই কমন প্রশ্ন। তার সাথে রাখছি বৃত্তিমূলক ও কারিগরি শিক্ষার প্রয়োজনীয়তা ব্যক্ত, খুবই কমন প্রশ্ন, তিনটার মধ্যে পেয়ে যাবে তোমরা। এবার আট অধ্যায় থেকে তোমরা দেখে নাও, হ্যাঁ আট অধ্যায় থেকে মাত্র একটাই রাখছি, তো দুইটা প্রশ্ন আসছে প্রতি বছরে, তো এটা আসলো অবসর ব্ল্যাকবোর্ডটা আসলো, নবোদয় আসলো, এই বছরে তোমাদের জাতীয় শিক্ষানীতিটা পড়ে নেবে, ঠিক আছে, উনিশশো ছিয়াশি। তো এই থাকলো তোমাদের বড় প্রশ্ন। এবার তোমাদের আমি যে তো এবার তোমাদের যে এসিকিউ যে প্রশ্নগুলো আছে সেগুলো তোমরা অনেকে জানো না কি কি আসবে, তো সেগুলো তোমাদের আজকে আলোচনা করবো, ঠিক আছে। দেখে নাও তোমরা, তোমাদের ষোলোটাই কিন্তু কমন পেয়ে যাবে, ঠিক আছে। এখানে যে ষোলোটা দিচ্ছে না, ষোলোটায় আমি কি কি আসে সেগুলো আমি তোমাদের রিভিউ করতেছি, ষোলোটায় তোমরা পেয়ে যাবে। এগুলো আসছিল যেমন বুদ্ধির সংজ্ঞা, এগুলো আসছিল। এবার তোমাদের কি আসবে দেখে নাও, হ্যাঁ তোমাদের বারোটা অধ্যায় থেকে রিভিউ করবো, ঠিক আছে? দেখে নাও তোমরা প্রথম অধ্যায় থেকে কী করবে দেখে নাও। হ্যাঁ, প্রথম অধ্যায় থেকে এগুলো তোমরা স্ক্রিনশট করে নাও। হ্যাঁ, বুদ্ধির একটি বৈশিষ্ট্য লেখো। তারপরে তোমাদের কি আছে, এই যেগুলো গোল গোল করছে এগুলো পড়বে। হ্যাঁ, শিক্ষণ ও পরিণমনের একটি পার্থক্য লেখো, খুবই কম প্রশ্ন আসবে। তারপরে দলগত উপাদানের তত্ত্বের প্রবক্তা কি, খুবই কম প্রশ্ন আসবে আসবে। তার সাথে সংরক্ষণ কি, ঠিক আছে, পূর্ণ রুদ্র কি, প্রতিবিজ্ঞা কি, তারপরে সাধারণ মানসিক ক্ষমতা কাকে বলে, খুবই, তো এগুলো স্ক্রিনশট করে নাও, আসবে আসবে। তার সাথে তোমাদের সেকেন্ড অধ্যায়, হ্যাঁ দেখুন সেকেন্ড অধ্যায় থেকে কি আসবে, অনুবর্তন কাকে বলে, প্রাচীন অনুবর্তন অনুবর্তন বলতে কি বোঝো, তার সাথে আর টাইপ অনুবর্তন বলতে কি বোঝো, এস টাইপটা পড়ে নেবে। তার সাথে স্কিনার বাক্স খুবই কমন, ঠিক আছে, তার সাথে পাজল বাক্স পড়ে নেবে। তারপরে হচ্ছে সমীকরণ কি, পৃথকরণ কি, তারপরে সক্রিয় সরি সক্রিয় অনুবর্তনের দুটি বৈশিষ্ট্য লেখো, খুবই কমন প্রশ্ন, ঠিক আছে। এবার তার সাথে তৃতীয় অধ্যায় থেকে শর্ট কোশ্চেন দেখে নাও, চল কি, ঠিক আছে, চল, তারপরে স্কোর বা স্কেল কি, হ্যাঁ, তারপরে মিন এটা পড়ে নেবে, তারপরে মিডিয়ান কি, তারপরে হচ্ছে মোড কি, কেন্দ্রের প্রবণতা কি, আসবে আসবে। হ্যাঁ, তারপরে তোমাদের চার নম্বর অধ্যায় থেকে কি আছে দেখে নাও, ভারতীয় সংবিধান জনক কে, তারপরে মৌলিক অধিকার কি, তারপরে কি আছে সাধারণ সংবিধানের পঁয়তাল্লিশ নং ধারায় কি বলা হয়েছে, তারপর ভারতীয় সংবিধানে মোট কয়টি ধারা আছে, খুবই কম প্রশ্ন আসবে আসবে। তার সাথে পাঁচ অধ্যায় থেকে চোখ বন্ধ করে এগুলো কম পাবে, ঠিক আছে। তারপরে দেখো, তারপরে তোমাদের পুরো নাম আসবে N C R H E এর পুরো কথাটি লেখো, তারপরে আছে ডিপি ডিপি তারপরে হচ্ছে আই এর পুরো কথাটি লেখো, তারপরে জাতীয় উন্নয়ন বলতে কি বোঝো, আসবেই আসবে। তারপরে বিশ্ব পরিবেশ শিক্ষা কমিশনের সম্পাদক কে ছিলেন, তারপরে বিশ্ববিদ্যালয় কমিশনের অপর নাম কি, খুবই কমন প্রশ্ন। তার সাথে ছয় অধ্যায় থেকে দেখে নাও, ছয় অধ্যায় থেকে এই যে দেখে নাও, মাধ্যমিক শিক্ষা কমিশনের রিপোর্ট রিপোর্টে কতগুলি পৃষ্ঠা ছিল, ঠিক আছে। তার সাথে মাধ্যমিক শিক্ষা কমিশনের শিরোনাম কি ছিল, কি উদ্দেশ্যে মাধ্যমিক শিক্ষা কমিশন গঠন করা হয়েছিল, তার সাথে এ আইসিটিই পুরো কথা কি, ঠিক আছে। তার সাথে তোমাদের সেভেন অধ্যায় দেখে নাও, কারিগরি শিক্ষার সঙ্গে সম্পর্কিত একটি সংস্থার নাম লেখো, তারপরে এন এল এম এর পুরো কথা কি, আইটিআই কাকে বলে, কারিগরি শিক্ষা কি, তার সাথে কমন স্কুল কি, এনসিটিই এর পুরো কথা কি, খুবই কমন প্রশ্ন বন্ধুরা, ভালো করে পড়বে। তার সাথে কোঠারি কমিশনের ত্রিভাষা সূত্র কি, তারপরে আইসিডিএস এর পুরো কথা কি, ঠিক আছে, খুবই কম প্রশ্ন। তার সাথে তোমাদের এবার আট অধ্যায় থেকে দেখে নাও, শিশু কেন্দ্রিক শিক্ষা কি, তারপরে প্রশ্ন পেসিটিং বিদ্যালয় কাকে বলে, তার সাথে সাম্যের জন্য শিক্ষা বলতে কি বোঝো, তারপরে তোমাদের ন্যূনতম শিক্ষার মান বলতে কি বোঝো, তার সাথে কি লিখছি অপারেশন ব্ল্যাকবোর্ডের কর্মসূচি কি, ঠিক আছে। তারপরে তারপরে এবার নয় অধ্যায় থেকে দেখে নাও, আমাদের দেশে কত সালে শিক্ষার অধিকার আইন চালু হয়েছিল? তারপরে প্রতিবন্ধী কাদের বলে? তারপরে হচ্ছে ব্রেল, ব্রেলের স্টাইলিশ স্টাইলিশ কি? তারপরে হচ্ছে সম্পূর্ণ বাধির কাদের বলে? তারপরে ব্রেল বলতে কি বোঝো? হ্যাঁ, তার সাথে আমাদের দশ নম্বর অধ্যায় দেখে নাও, সর্বজনীন শিক্ষা কি, ঠিক আছে। তার সাথে দিকে ঠিক আছে থ্রি রিস কি, সেভেন রিস কি, ঠিক আছে। তারপরে কি ঠিক আছে বাধ্যতামূলক শিক্ষা বলতে কি বোঝো? এবার তার সাথে দেখে নাও এগারো নম্বর অধ্যায় থেকে জানার জন্য শিক্ষা বলতে কি বোঝো, কর্মদক্ষতা অর্জনের জন্য জন্য শিক্ষা বলতে কি বোঝো। তারপরে ইউনেস্কো খুবই কমন প্রশ্ন আসবে আছে, ইউনেস্কোটা ভালো করে পড়বে, ঠিক আছে, ইউনেস্কো পুরো কথা কি, ঠিক আছে। তারপরে তোমাদের অন্তর্ভুক্তিমূলক শিক্ষা কি, তার সাথে বারো অধ্যায় লাস্ট অধ্যায়। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আরও আমি তোমাদের সাজেশন নিয়ে আসবো। হ্যাঁ, তারপরে তোমাদের বারো অধ্যায় দেখে নাও, হার্ডওয়্যার শিক্ষা প্রযুক্তি বলতে কি বোঝো, সফটওয়্যার শিক্ষার প্রযুক্তি বলতে কি বোঝো, রাম আর এ এম এর পুরো কথাটি কি, রোমের পুরো কথাটা কি, ঠিক আছে। তারপরে সি এল এ এর পুরো কথা কি, তার সাথে আছে সিসিটিভি এর পুরো কথা কি। তো এই হলো তোমাদের আজকের ভিডিও, ঠিক আছে। খুব তাড়াতাড়ি আরও আমি আপডেট দিয়ে থাকবো, তো অবশ্যই চ্যানেলটা নতুন হয় চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব রাখো, আর তোমাদের বন্ধুদের এই ভিডিওটা শেয়ার করে দাও। এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট তোমরা কমন পেয়ে যাবে, শর্ট কোশ্চেন এবং তোমাদের বড় প্রশ্ন এমসিকিউ নিয়ে আমি পরবর্তী আরও ভিডিও আপলোড করবো। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা।